মানুষ জানে যে তথ্য চাইলে এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে যে আমার প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে। আমরা তো এমন একটা সময় পার করেছি এবং তার পার করার পরে এখন নতুন Bangladesh এর স্বপ্ন দেখছি। যে সময়টা ছিল যে মানুষের অধিকার ভিত্তিক কথা বলাটা ছিল অপরাধ। যে সংস্থাগুলোর কথা বলা হলো যে তাদের ফান্ড এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো বন্ধ করে দিয়েছিল, সেই সংস্থাগুলো অধিকার ভিত্তিক কাজ করেছে, সুশাসনের জন্য কাজ করে, দুর্নীতি প্রতিরোধের জন্য কাজ করেছে। এবং যে কথাটা শাহিন আপু বলেননি, আজকে আমি পরিষ্কারভাবে এখানে বলতে চাই, তৎকালীন এনজিও এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো জানতো এবং আমাদেরকে জানানো হয়েছে, আমরাও জানতাম না বললেও, যে এই সিদ্ধান্তটা এমনকি সরকারের উচ্চ পর্যায়ের কাছেও ছিল না। কার ফান্ড রিলিজ করা হবে, কার ফান্ড রিলিজ করা হবে না, এটি ছিল আমাদের তথাকথিত সিকিউরিটি এজেন্সির হাতে। তথাকথিত বলছি, তার নামই সিকিউরিটি, তারা বাস্তবে ইনসিকিউরিটি এজেন্সি হয়েছিল, মানুষের জন্য নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছিল। এবং সেটার হাতিয়ার হিসেবে এবং তার অন্যতম কারণটা ছিল to prevent the right to dissent. Bangladesh এর সাধারণ মানুষের, বেসরকারি সংস্থা সহ সকলের ভিন্নমত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করার জন্য যে হাতিয়ার ব্যবহার করা হয়েছে তার মধ্যে এবং যে প্রাতিষ্ঠানিক সক্ষমতা ব্যবহার হয়েছে তার মধ্যে অন্যতম ছিল এই নিরাপত্তা সংস্থাগুলো। এই কার্যালয়ে এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোতে নিরাপত্তা সংস্থার কর্মীরা বসে থাকত। আমি জানি না এখন আছেন কিনা, মানে আমাদের আমাদের পট পরিবর্তন হয়েছে, শুধুমাত্র কিছু মানুষের পরিবর্তন হয়েছে, প্রাতিষ্ঠানিক চর্চার পরিবর্তন হয়ে গেছে, এটা কিন্তু আমরা এখন বলার মতো সাহস আমার অন্তত নাই। এবং যে সিস্টেম ডেভেলপ করা হয়েছে সেটা বিনষ্ট করা হয়েছে, সেটা বলার মতো সাহস আমার কিন্তু নেই। আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে, দেখতে হবে। খুব বেশি সময় হয়তো বেশি দিন লাগবে না, যখন আমরা আবার প্যারায়া হয়ে যাব। সবাই হবো না, কিছু কিছু টার্গেটেড সংস্থা হবে যারা সত্য কথা বলতে চায়, ফ্যাক্ট বলতে চায়, যারা ক্ষমতাকে জবাবদিহির আওতায় আনতে চায়, তাদেরকে কিন্তু একই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কাজে যারা সিস্টেমের ধারক বাহক, তারা সবকিছু পেগাসাস সফটওয়্যার থেকে শুরু করে যে যে সিস্টেম এস্টাবলিশ করা হয়েছে সেগুলোকে ধ্বংস করে দেবে, বিনষ্ট করে দেবে, সেই ক্যাপাসিটি পুড়িয়ে ফেলবে, জ্বালিয়ে ফেলবে, এটা কিন্তু ভাবা ঠিক নয়। এইসব ক্ষমতা থেকে যাবে, তবে টার্গেটেড ইউজটা আরো হওয়ার ঝুঁকি রয়ে গেছে। এবং সেখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, আমরা এক ধরনের কর্তৃত্ববাদের জঞ্জাল থেকে আরেক ধরনের কর্তৃত্ববাদের দিকে ধাবিত হচ্ছে কিনা সেটা নিয়ে কিন্তু আমার শঙ্কা আছে। এমন কথা বলা হচ্ছে আজকে দুদিন পর হয়তো এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোর কাছে নির্দেশনা আসতে পারে, লিখিত বা অলিখিত, যে যারা নারী অধিকার ভিত্তিক কাজ করে, ওদের আদিবাসী অধিকার ভিত্তিক কাজ করে, জেন্ডার ডাইভার্সিটি নিয়ে কাজ করে, যারা সেক্সুয়াল ওরিয়েন্টেশনের যারা মাইনরিটি তাদের অধিকার নিয়ে কাজ করে, তাদের ফান্ড রিলিজ করা যাবে না। এই নির্দেশনা আসতে পারে। So we have to be all very careful. আমাদের যে বিশাল সুযোগ সৃষ্টি হয়েছে, নতুন Bangladesh এর যে স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখিয়েছে এবং ছাত্র জনতা তাতে যোগদান করেছে, পুরো দেশবাসী, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য সম্ভাবনা অসীম, কিন্তু ঝুঁকি কোনো কোনো ক্ষেত্রে তার চেয়েও বেশি। কাজে আমাদের আন্দোলন কিন্তু নতুন Bangladesh এর স্বপ্ন আন্দোলন চলমান, হ্যাঁ এটা চলমান। এটাকে ধারণ, এই ঘরে আমি এটা বলছি এই কারণে যে এখানে একটা বিশাল শক্তি বিরাজ করছে। সিভিল সোসাইটি, নাগরিক সমাজ বলতে যা বোঝায়, বেসরকারি সংস্থার প্রতিনিধি হিসেবে আমরা, আমাদের সকলেরই দায়িত্ব আছে এই বিষয়গুলো সচেতন থাকার জন্য। আমি শেষ করতে হলে বলছি যে আমাদের অনন্য রেহান বলেছেন, অন্যান্য আমাদের যে তথ্য অধিকার আইনের পাশাপাশি আমাদের জন্য অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ, এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোতে যারা নিবন্ধিত নিবন্ধিত সংস্থা তাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু বিশেষ করে কিছু কিছু সংস্থার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ যে আইনটি F D A, Foreign Relations Voluntary Regulations Act, সেটারও ঢেলে সাজানো অপরিহার্য। আপনাদের মনে আছে হয়তো বা কারো কারো যে এই আইনটি একটা পর্যায়ে বেসরকারি সংস্থা আমাদের সকলের অংশীজনের সম্পৃক্ত করে টিআইবির সমন্বয়ের উপর ভিত্তি করে আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে পেরেছিলাম, যেটা আমাদের সকল সকল পক্ষের জন্য সরকার, তৎকালীন সরকার এবং বেসরকারি সংস্থাগুলোর প্রতিনিধিদের কাছে মোটামুটি গ্রহণযোগ্য বিবেচিত হয়েছিল। আমরা আশা করেছিলাম সেই পর্যায়ে আইনটি অনুমোদিত হবে, কিন্তু শেষ মুহূর্তে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং একটি ধারা সংযুক্ত করা হয়েছে। আপনারা জানেন, আপনাদেরকে না জানলেই বলে দিচ্ছি আপনাদেরকে, তেরো নম্বর ধারা, যেখানে বলা হয়েছে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি সংবিধান বা সাংবিধানিক প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠান সম্পর্কে এমন কোনো বক্তব্য রাখে যেটিকে উদ্দেশ্যমূলক এবং ষড়যন্ত্রমূলক বলে বিবেচিত হতে পারে, তাহলে সেটা অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং তার শাস্তি চোদ্দ বছর। এই যে একটা অ্যাটমসফিয়ার অফ ইন্টিমিডেশন তৈরি করা হয়েছে, কাদেরকে লক্ষ্য করে? যারা অধিকার ভিত্তিক কাজ করে Bangladesh এ, যারা সুশাসনের জন্য কাজ করে, যারা দুর্নীতি প্রতিরোধের জন্য কাজ করে। এই আইনটি এখনো বহাল আছে, ধারাটি এখনো আছে। প্রকারান্তরে যেটা বলা হয়েছে যে আপনি জাতীয় সংসদ নিয়ে সমালোচনা করতে পারবেন না, যে কারণে আইনটি ধারাটি অন্তর্ভুক্ত হয়েছিল।
একইভাবে একই ধারার মাধ্যমে কিন্তু বলা হয়েছে আপনি সরকারকে সমালোচনা করতে পারবেন না, সরকারের ক্ষমতা সংবিধান থেকে প্রাপ্ত, প্রশাসনকে ক্ষমতা করতে সমালোচনা করতে পারবেন না, আপনি আইন প্রয়োগকারী সংস্থার সমালোচনা করতে পারবেন না, কোনো কমিশনের সমালোচনা করতে পারবেন না, সংবিধান তো দূরে থাকুক। পৃথিবীর কোনো সভ্য দেশে, কোনো গণতান্ত্রিক দেশে এরকম আইন আছে, এটা আমাকে দেখাতে পারলে আমি অত্যন্ত খুশি হব। নেই, কোথাও নেই। কিছু হয়তো বা একেবারে অথরিটেরিয়ান, এক্সট্রিমলি ডিক্টেটোরিয়াল রেজিম কোথাও আছে, সেখানে থাকতে পারে। সো আমরা সেই আইনে পরিবর্তন চাই অবশ্যই, এবং সেক্ষেত্রে আমরা সরকারের সহযোগিতা আশা করব।